নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, আপনার কাছে দলিল রয়েছে এবং রেকর্ড অন্যজনের নামে, তাহলে কি সেই দলিলটি টিকবে? দেখুন, আমাদের থাম্বনেল আপনারা দেখে নিয়েছেন। এইবার আমরা যে বিষয়টি আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা সবাই জানেন যে দলিল যেটা, সেটা সম্পাদন হয় সাব রেজিস্ট্রি অফিসে, এটা আপনাদের সবার জানা রয়েছে। আর যেটা রেকর্ড বা মিউটেশন বা খতিয়ান যাই বলুন না কেন, এটা কিন্তু আপনার বিএলআরও অফিসে হয়। তাহলে দুটো কিন্তু যে অফিস, অফিসটা কিন্তু পুরো আলাদা। যদি আমরা বলি যে ল্যান্ড ডিপার্টমেন্ট, এটা ঠিক রয়েছে যে ল্যান্ড ডিপার্টমেন্ট, কিন্তু ল্যান্ড ডিপার্টমেন্টের অধীনে যে অফিসগুলো, সেই অফিসগুলো কিন্তু আলাদা আলাদা। তাহলে একটা বিএলআরও অফিস, সেটা আপনারা জানেন যে বিএলআরও অফিসে কি হয়, যে রেকর্ড বা খাজনা এগুলো প্রদান করা হয় বিএলআরও অফিসে। আর এইদিকে যে রেজিস্ট্রি অফিস রয়েছে, রেজিস্ট্রি অফিসে কি হয় সেটাও আপনারা জানেন যে এখানে দলিল সম্পাদিত হয়। এইবার আমরা যে বিষয়টা ভাবছি, এই বিষয়টা কিন্তু একটু গুরুত্বপূর্ণ রয়েছে। সাব রেজিস্ট্রি অফিসে যে বিষয়টা দলিল সম্পাদিত হলো, এই দলিল সম্পাদিত মানে আপনার প্রপার্টিটা ট্রান্সফার হলো, অর্থাৎ জমিটা ট্রান্সফার হলো, স্থানান্তর করা হলো। কার সাথে কার মানে ট্রান্সফার হয়ে গেল? যিনি মালিক ছিলেন, মালিক এই জমিটা বিক্রি করায় যিনি কিনলেন তার নামে ট্রান্সফার হলো। তাহলে দলিল হলো শুধু ট্রান্সফারের ক্ষেত্রে আপনার প্রযোজ্য, আপনার এখানে আর কোনো কিছু পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র পরিবর্তন হলো জমিটা হস্তান্তর করা হলো, মালিকানাটাকে হস্তান্তর করা হলো, এই বিষয়টা রেজিস্ট্রি অফিসে কনফার্ম হলো। আর বিএলআরও অফিসে এদিকে কি হচ্ছে, আপনার মিউটেশন, খতিয়ান বা পর্চা, এই তিনটে জিনিস তৈরি হচ্ছে। এখানে কিন্তু আপনার দলিলের মাধ্যমে যেমন মালিকানা ট্রান্সফার হলো, এখানে আপনার বিএলআরও অফিসে যে জিনিসটা দেখবে, সরকার যদি দেখে যে কাউকে মালিক দেখবে বা কে এই জমির মালিক, সরকার তাহলে অ্যাট ফার্স্ট বিএলআরও অফিসের যে তথ্য সেই ইনফরমেশনটা দেখবে। সরকার কিন্তু কখনোই সাব রেজিস্ট্রি অফিসে কার তথ্য রয়েছে না রয়েছে এটা কিন্তু অ্যাট ফার্স্ট দেখে না। ফার্স্ট যেটা দেখে, একেবারে প্রথম নজর যেটা পড়ে বিএলআরও অফিসের ইনফরমেশন কি রয়েছে, অর্থাৎ সেখানে খতিয়ান বা পর্চা বা মিউটেশন বা রেকর্ডে কি রয়েছে, এইটা কিন্তু গভর্নমেন্টের নজর থাকে। তো গভর্নমেন্ট দেখে যে রেকর্ডীয় মালিককে, অর্থাৎ রেকর্ডে কার নাম রয়েছে, অর্থাৎ সরকার যেহেতু বিএলআরও অফিসের মাধ্যমে খাজনা নেয়, কার নামে জমিটা রয়েছে এটা দেখে বিএলআর অফিসের মাধ্যমে, এবং কোন খতিয়ানে জমিটা রয়েছে, কোন দাগে রয়েছে, কত পরিমাণ জমি রয়েছে, এগুলো কিন্তু বিএলআর অফিসের মাধ্যমে গভর্নমেন্ট সরাসরি দেখে, আর রেজিস্ট্রি অফিসের মাধ্যমে কিন্তু এগুলো দেখে না। এইটা বিএলআর অফিসের দায়িত্ব। এইবার আপনারা বলবেন যে এর সঙ্গে দলিলের কি সম্পর্ক? অবশ্যই রয়েছে দলিলের সম্পর্ক। দেখুন, এখানে দুটো বিষয় আপনাকে নজরে রাখতে হবে। এক, রেকর্ডীয় যে রেকর্ডগুলো আমাদের হয়েছে আজ পর্যন্ত আপনারা জানেন যে রেকর্ড বা খতিয়ানগুলো হয়েছে, সিএস রেকর্ড, এটা ভারতীয় উপমহাদেশে প্রথম সৃষ্টি হয় আঠেরোশো সাতাশি এবং এটা উনিশশো চল্লিশ সাল পর্যন্ত চলে। এই ক্যাডেস্ট্রাল সার্ভে বা সিএস রেকর্ড, এটাকে চল্লিশের রেকর্ডও বলা হয়। তারপরে আপনারা জানেন আরএস আছে, কেবি আছে, আরএস রেকর্ড আছে, কেবি রেকর্ড আছে, তারপরে এলআর রেকর্ড আছে, এলআর ডিজিটাল রেকর্ড আছে। এই রেকর্ডগুলো বা খতিয়ানগুলো রয়েছে। এবার আপনাকে দেখতে হবে, এই যে আমি রেকর্ডগুলোর নাম বললাম C S, R S, K B, L R digital, L R record, এই যে নামগুলো বললাম আমি, এগুলো যদি একটু সংক্ষেপে বলি, ক্যাডেস্ট্রাল সার্ভে আপনারা জানেন, এটা ভারতীয় উপমহাদেশে তৈরি আঠারোশো অষ্টাশি থেকে উনিশশো চল্লিশ। এখানে প্রধানত জমিদারদের নাম ছিল। আরএস রেকর্ড পরে আরও সংশোধন করে আরও বেটার করার চেষ্টা করা হয়, এখানে রায়তদের নাম দেওয়া হয়। তারপরে আরও এলআর যে রেকর্ডটা আসে, এলআর রেকর্ডে আরএস রেকর্ডে যে ত্রুটিগুলো ছিল সেগুলো সংশোধন করে এখানে করা হয়। আর কেবি রেকর্ডটা আপনারা জানেন, খানাপুরি বুঝারত, এটা সেই সময় মাঠ পর্চার মতন একটা কাজ করেছিল। আর এলআর ডিজিটালটা যেটা বর্তমানে আপনারা বাংলার ভূমি ওয়েবসাইটে দেখতে পান, এটা হলো এলআর ডিজিটাল। এবার আমাদেরকে এই দলিলের বিষয়টাই দেখতে হবে, আপনার রেকর্ডের পরে দলিল না রেকর্ডের আগে দলিল। এটা কেন বলছি আমি? এই যে যে রেকর্ডগুলো আমি বললাম C S, R S, K B, L R, L R digital, এই যে রেকর্ডগুলো বললাম, এই রেকর্ডগুলোর আগে আপনার দলিল না পরে দলিল, এইটা আপনাকে আগে দেখতে হবে। তাহলে প্রথমত আমি ধরেই নিলাম যে C S, R S, K B, L R, L R digital, এই যে রেকর্ডগুলো আছে, এই রেকর্ডের আগে আপনার দলিল, যে কোনো একটা রেকর্ডের আগে আপনার দলিল রয়েছে। হয়তো আমি ধরলাম যে আপনি, ধরুন সাপোজ আমি ধরলাম আপনি দু হাজার সালে রেকর্ড করেছেন বা দু হাজার চার সালে রেকর্ড করেছেন, এই জমি কিনেছেন, দলিল রয়েছে দু হাজার চার সালের। আমি এটা ধরলাম, কথায় কথায় ধরলাম দু হাজার চার সালে আপনার জমির দলিল হয়েছে।
তাহলে দু হাজার চার সালে কোন রেকর্ড ছিল? সেই রেকর্ডটা ছিল এলআর। এবার আমাকে দেখতে হবে এলআর রেকর্ডে দু হাজার চার সালে আপনি যার কাছ থেকে জমি কিনলেন তার নামটা এলআর রেকর্ডে আছে কি নেই দেখতে হবে। এবার দু হাজার চার সালে দেখা গেল তার নাম এলআর রেকর্ডে আছে এবং আপনি জমি কিনেছেন, তাহলে কোনো অসুবিধা আপনার নেই, আপনার দলিল অবশ্যই টিকবে। এইবার দেখা গেল দু হাজার চার সালে যে সময় আপনি জমিটা কিনেছেন সেই সময় এলআর রেকর্ডটা হয়েছে, তাহলে সরাসরি আপনার নামটা সেখানে এন্ট্রি হয়ে গেছে। এই যে যে রেকর্ডগুলো আমি বললাম, এই রেকর্ডগুলো কিন্তু একেবারে তারা সরজমিনে এসে ল্যান্ড অফিসের যারা আমিন রয়েছে তারা কিন্তু তদন্ত করে দেখেছে যে সেই সময় কে মালিক না মালিক না, এগুলো বা অন্য পেপারসগুলো চেক করে দেখেছে। তাই যদি দু হাজার চার সালে আপনার কেনা থাকে তাহলে আপনি এলআর রেকর্ডের মধ্যে পড়ে গেলেন, এলআর রেকর্ডে আপনার নাম আছে, তাহলে আপনার দলিল অবশ্যই টিকবে। কিন্তু যদি দেখা যায় আপনার মানে রেকর্ডটা আপনার নামে নেই, অন্যজনের নামে হয়ে গেছে, এরকম হতে পারে, কারণ যে সময় এই রেকর্ডটা তদন্ত করে দেখা হয়েছে সেই সময় আপনি উপস্থিত ছিলেন না বা কোনো বাইরে ছিলেন, এরকম হতে পারে। তাই এটা কোনো ভাবনার কারণ নাই। এইটা আপনি আপনার যে দলিলগুলো রয়েছে পিঠ দলিল সহ পুরনো দলিলগুলো চেন হিসাবে আপনাকে নিয়ে যেতে হবে, কোনোটা যেন মিসিং না হয়, তাহলে আপনার এই রেকর্ডটা সংশোধন হয়ে যাবে, তাহলে আপনার নামটা সেখানে এন্ট্রি হয়ে যাচ্ছে। এটা হলো রেকর্ডের আগে যদি সম্পত্তি মানে দলিল আপনার হয়ে থাকে, এটা তো আমি এলআর এর ক্ষেত্রে বললাম। এবার যদি আপনার দেখা গেল উনিশশো বাষট্টি সালের দলিল, উনিশশো বাষট্টি সালের দলিল, তাহলে আপনাকে দেখতে হবে উনিশশো বাষট্টি সালে কোন রেকর্ড হয়েছিল, আরএস। তাহলে এবার এই আরএস রেকর্ডে আপনার নামটা আছে কিনা দেখতে হবে। যদি না থাকে এই আরএস রেকর্ডে আপনার, মানে যেহেতু আপনি উনিশশো বাষট্টি সালের দলিল, তাহলে সেই সময় আরএস রেকর্ডটা ছিল, তাহলে সেইখানে যদি আপনার নামটা না থাকে, যদি অন্যজনের নাম থাকে, তাহলে আপনাকে পরবর্তী যে আপনার চেন ডিডগুলো রয়েছে, পিঠ দলিলগুলো রয়েছে, একেবারে সাল ওয়াইজ নিয়ে যেতে হবে এবং আপনাকে বিএলওর অফিসে গিয়ে আবেদন করতে হবে। যদি আবেদনে না কাজ হয় তাহলে দেওয়ানি আদালতে যেতে হবে। এটা হলো রেকর্ডের আগে যদি আপনার দলিল হয়। এবার রেকর্ডের পরে যদি দলিল হয়, দেখা গেল সিএস রেকর্ড যে সময় শুরু হয়েছিল সেই সময় আপনার রেকর্ডটা হয়নি। আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশের মধ্যে সিএস রেকর্ডটা চলছিল, সেই সময় আপনার দলিলটা হয়নি। বা আরএস রেকর্ড যে সময় চলছিল সেই সময় আপনার দলিলটা হয়নি, বা কেবি রেকর্ড যেটা চলছিল সেই সময় আপনার হয়নি, মাঝপথে আপনি কিনেছেন, স্টার্টিং যখন চলছিল তখন হয়নি। এই রকম যদি দলিল আপনার সম্পাদিত হয় তাহলে আপনাকে নামজারি বা নাম খারিজ প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে। তখন আপনার একটা খতিয়ান তৈরি হবে এবং রেকর্ডে আপনার নাম চলে আসবে। রেকর্ডীয় খতিয়ান মানে যখন সিএস রেকর্ডটা শুরু হলো তখন আপনার নাম থাকছে, ওটা রেকর্ডীয় খতিয়ান। মাঝে বা পরে ওটা নামজারি নাম খারিজের মাধ্যমে আপনাকে আসতে হবে। আর এস খতিয়ানের রেকর্ডীয় খতিয়ান মানে আপনার আর এস রেকর্ডটা যেদিন থেকে শুরু হলো সেই দিন থেকে আপনার নাম থাকলে ওটা রেকর্ডীয় খতিয়ান। আর এলআর খতিয়ান বা কেবি খতিয়ান, রেকর্ডীয় খতিয়ান তখনই বলবো যখন ওই কেবিটা শুরু হয়েছিল তখন থেকে। এই ক্ষেত্রেও এলআর ডিজিটালের ক্ষেত্রেও তাই। তাহলে রেকর্ডীয় খতিয়ান যেদিন থেকে রেকর্ডগুলো শুরু হচ্ছে সেদিন যদি আপনার নাম থাকে বা দলিলটা যদি সম্পাদিত হয়। আর যদি পরে আপনি কিনেন, রেকর্ডীয় খতিয়ানের পরে যদি কিনেন, তাহলে আপনাকে নামজারি আর নাম খারিজের মাধ্যমে আপনাকে আসতে হচ্ছে। আর যদি কোনো কারণে পিঠ দলিলের চেন ভুল থাকে তাহলে কিন্তু আপনি দলিল টিকবে না সেক্ষেত্রে। তাহলে আজকের যে আলোচনা নিশ্চয়ই বুঝতে পারলেন, আর আলোচনা করছি না কারণ ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে। ধন্যবাদ।